আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদ বলছিলাম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের কথা শোনার জন্য। আজকে আমরা কথা বলবো যে টনসিল বা গলার অপারেশন করার পর কি করণীয়, কিভাবে খাবেন, কি কি খেতে হবে এবং কিভাবে গলার যত্ন নেবেন, কি করলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন, সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে যে গলার অপারেশন করার পর প্রথম 7 দিনের করণীয় প্রথমে আমরা বলবো। প্রথম 7 দিনের করণীয়ের মধ্যে প্রথমেই হলো যে টনসিলের অপারেশনের পর সাধারণত প্রথম 3 ঘন্টা রোগী কিছু খাবে না। প্রথম 3 ঘন্টা পর রোগী আইসক্রিম খাওয়া শুরু করবে। সাধারণত রোগীকে একটু বসিয়ে 1 থেকে 2টি আইসক্রিম খাওয়াতে হবে। এরপরে রোগী ঠান্ডা ফলের রস খাবে। তারপর হাসপাতাল বা বাড়িতে যাওয়ার পর আর আইসক্রিম খাওয়া যাবে না। আইসক্রিম শুধু অপারেশনের পর প্রথম একদিন, ঠিক আছে। এখন বাসায় যাওয়ার পর কি খাবে রোগী? খাবার সাধারণত শক্ত, ঝাল ও শুকনো খাবার খাওয়া যাবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘন ঘন বেশি করে সাধারণ পানি খেতে হবে। সাধারণ তাপমাত্রার খাবে, বেশি ঠান্ডা বা বেশি গরম খাওয়া যাবে না। নরম এবং তরল যে কোনো খাবার সে খেতে পারবে, যেমন দুধ, হরলিক্স, ফিরনি, পায়েস, জাউ ভাত, নরম ভাত, ঝাল ও মশলা ব্যতীত ডাল, নরম তরকারি বা মুরগির স্যুপ সে খেতে পারবে। কলা ও পেঁপে জাতীয় নরম ও রসালো ফল খেতে পারবে, কিন্তু শক্ত ফল খাওয়া যাবে না। এখন মুখ ও গলার যত্ন নিতে হবে। মুখ বেশি বেশি ওষুধ খাওয়া ঠিক না, বরং ভালোভাবে মুখ ও গলার যত্ন নিলে এবং পরিষ্কার রাখলে আপনি অপারেশনের পর দ্রুত সুস্থ হয়ে যাবেন। মুখ বা অপারেশনের পর অপারেশনের যে জায়গা, এটা পরিষ্কার রাখতে হবে। অপরিষ্কার রাখলে গলা বা কানে ব্যথা হবে এবং আপনার ভালো হতে দেরি হবে। এখন মুখ ও গলার যত্ন নেবার উপায় কি কি আছে? এটা হলো যে আপনি কথা বলবেন, থুতু না ফেলে ঢোক গেলার চেষ্টা করবেন। সকাল, দুপুর ও সন্ধ্যায় প্রতিবার খাওয়ার পর ভালো মতো দাঁত মাজতে হবে এবং যে ওষুধগুলো দিয়ে দেওয়া হয়েছে এই ওষুধগুলো খেতে হবে এবং যে গড়গড়া দেওয়া হয়েছে এটা দৈনিক 6 থেকে 7 বার গড়গড়া বা কুলকুচি করতে হবে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘন ঘন সাধারণ পানি খাবেন।
2 দিন চলাফেরার বিষয় হলো যে 2 দিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। এরপর আপনি বিশ্রাম নেওয়ার পর আপনি ঘরে যে গোসল, টুকটাক রান্নাঘরের কাজ, লেখাপড়া এগুলো আপনি করতে পারবেন বা স্বাভাবিক নিয়মে করার চেষ্টা করবেন। তবে বিছানায় শুয়ে থাকবেন না, আপনি নড়াচড়া করতে হবে। এবং কোনো প্রকার অসুবিধা হলে আপনার যে যিনি অপারেশন করেছেন সংশ্লিষ্ট যে ডক্টর, ওনার সাথে আপনার চিকিৎসা যোগাযোগ করতে হবে। এই সময় আপনার প্রচণ্ড ব্যথা হয়, যদি খুব বেশি ব্যথা হয় সেক্ষেত্রে সাধারণত যে সাপোজিটরি দিয়ে দেওয়া হয়, ভলটালিন সাপোজিটরি, এই সাপোজিটরি আপনি ব্যবহার করবেন। তো এটা হলো অপারেশনের প্রথম 7 দিনের যে নিয়ম সেগুলা। 7 দিন হলে আপনি আপনার চিকিৎসকের সাথে অবশ্যই দেখা করবেন, উনি দেখবে যে আসলে গলার কি কন্ডিশন এবং যদি প্রয়োজন হয় আপনাকে ওষুধ উনি চেঞ্জ করে দিবেন এবং যে পরামর্শগুলো থাকে এগুলো দিবেন। এখন 7 দিন পরে কি করবেন বা কি খাবেন? অপারেশন 7 দিন পরে থেকে এর পরের 15 দিন পর্যন্ত শক্ত, ঝাল এবং শুকনা খাবার খাওয়া যাবে না। তবে কি খাবেন? এই সময় আপনি নরম এবং তরল যে কোনো খাবার খাবেন, যেমন নরম ভাত, ঝাল ব্যতীত মাছ, নরম তরকারি, দুধ, হরলিক্স, ফিন্নি, পায়েস, ঝাল ও মশলা ব্যতীত মুরগির স্যুপ এবং নরম যে কোনো ফল খাবেন। এবং খাওয়ার পর পানি দিয়ে গলা ভালো মতো পরিষ্কার করতে হবে এবং মুখ ও গলা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এখন কেন বারবার বলছি গলা পরিষ্কার রাখতে হবে? কারণ গলা যদি পরিষ্কার না রাখেন তাহলে অপারেশন জায়গায় ময়লা জমে যায় এবং ময়লা জমে ইনফেকশন হয়, সেক্ষেত্রে আপনার ব্যথা বাড়ে এবং রক্ত পড়ার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য মুখ পরিষ্কার রাখলে ইনফেকশন কম হবে এবং আপনি দ্রুত সুস্থ হবেন। তো কিভাবে পরিষ্কার করবেন? আগের নিয়মেই আপনি দিনে 2 থেকে 3 বার দাঁত মাজবেন এবং 6 থেকে 7 বার ওই যে ওষুধটা দিয়ে দেওয়া হয় সেটা দিয়ে আপনি গড়গড়া করবেন। তবে ওষুধ দিয়ে গড়গড়া করতে অসুবিধা হলে আপনি কুসুম গরম পানিতে আপনি লবণ দিয়ে ওটাও দিয়ে গড়গড়া করতে পারেন। তো গড়গড়ার সাথে অনেক সময় আমরা একটা সেলাই দেই টনসিল অপারেশনের জন্য, সেই সুতাটা চলে আসতে পারে। তো এতে ভয়ের কিছু নাই, আপনি গড়গড়া চালিয়ে যাবেন এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি পানি খাবেন। এই সময় আপনাকে স্বাভাবিক নিয়মে গোসল, চলাফেরা এবং ঘরের যে কাজ, লেখাপড়া আপনি করতে পারবেন। হ্যাঁ, যত নড়াচড়া করবেন, যত বেশি খাওয়া দাওয়া করবেন, তত দ্রুত আপনি আরোগ্য লাভ করবেন। এবং সাধারণত অপারেশন 1 মাস পর আরেকটা ফলো আপে আপনি আপনার চিকিৎসকের কাছে যাবেন। তো এই নিয়মগুলো মানলে আপনার যে অপারেশনের পরে আপনি দ্রুত সুস্থ হবেন। এবং আশা করি আপনারা সব উত্তর পেয়েছেন যে অপারেশনের পর কি কি খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন এবং কিভাবে চলাফেরা করবেন। তো আমার কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাকে ধন্যবাদ।